আসসালামু আলাইকুম। SSP TV নিউজের স্টুডিওতে আপনাদের স্বাগতম। আমি খবর পড়ছি আনিস খান পিকুল। আপনারা দেখবেন গাজাবাসী যুদ্ধবিরতির কথা শুনে কিভাবে বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়েছে এবং দেখবেন ভারতে শত বাধা বিপত্তি উপেক্ষা করে মুসলমানরা কিভাবে জনসমক্ষে নামাজ আদায় করছে। দেখুন। আপনারা দেখছেন SSP TV নিউজের সংবাদ। ফলো দিয়ে like, comment, share করে সঙ্গে থাকুন। পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।
नमाज होगी यहाँ? नमाज नहीं होगी यहाँ। नमाज नहीं होगी यहाँ। पीछे रहिए आप। नमाज नहीं होगी यहाँ। नमाज नहीं होगी यहाँ। नमाज नहीं होगी।
لا إله إلا الله।
এত সময় SSP TV নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।